এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সাব্বির আহমেদ একান্ত সচিব প্রধান উপদেষ্টা, তিনি হচ্ছে আমাদের হচ্ছে স্মারকলিপিটি গ্রহণ করেছেন। যেহেতু এবং আমাদের স্মারকলিপিটি গ্রহণ করেছেন এবং আমাদের ৫ সদস্যের দল আমরা আমাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো হচ্ছে আজকে আমরা হচ্ছে তাদের কাছে পরিবেশন করেছি।
5ই আগস্টের পর আমরা কখনো ভাবিনি আমাদের এদিকে আসা লাগবে। তারপরও যেহেতু আমাদের ক্যাম্পাস নিরাপদ না, আমাদের ক্যাম্পাস রক্ষার্থে আজকে আবারও আমাদের এদিকে আসতে হয়েছে। আমরা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে একটি 5 সদস্যের দল আমরা প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির আহমেদের কাছে গিয়েছিলাম। ওনার সাথে আমরা এতক্ষণ কথা বলেছি। আমাদের স্মারকলিপি সহ আমাদের ক্যাম্পাসের 5 ব্যাচের 16 ডিপার্টমেন্টের 5000 শিক্ষার্থীর সাইন সহ স্মারকলিপিটি নিয়ে গিয়েছি। সেখানে আমরা আমাদের স্মারকলিপিটি ওনার কাছে দিয়েছি এবং আমাদের যে দাবিগুলো ছিল ইচ অ্যান্ড এভরি দাবিগুলো আমরা ডিসক্রাইব করেছি। উনি সব শুনেছেন, উনি সব জানতে চেয়েছিলেন, আমরা সবকিছু বলেছি এবং উনি ওনাদের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, প্রধান উপদেষ্টার প্রতিনিধি হয়ে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমাদের দাবিগুলো অতি শীঘ্রই এগুলো বিবেচনায় আনা হবে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদেরকে বেশ পজিটিভ রেসপন্স দিয়েছেন, যার কারণে আমরা অনেক আশাবাদী রাষ্ট্রের কাছে। কয়েকদিন আমাদের কোনো কার্যক্রম থাকবে না, আমরা অপেক্ষা করব রাষ্ট্রের কাছ থেকে রেসপন্সের। যদি সময় মতো যদি দেখা যায় দীর্ঘ সময় হয়ে গেছে, আমরা আমাদের পর্যাপ্ত রেসপন্স পাচ্ছি না, তাহলে পরবর্তীতে ফার্দার কর্মসূচি ঘোষণা করা হবে।
যারা হচ্ছে প্রধান সন্ত্রাসী এখনো বাইরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের ছেলে মেয়েদেরকে, আমাদের শিক্ষার্থীদেরকে নানাভাবে হুমকি ধামকি প্রদর্শন করছে। আমরা আজকে এইখানে আসার একমাত্র কারণ যে আমরা ক্যাম্পাসে নিরাপত্তা পাচ্ছি না। আমরা নিরাপদ যদি ফিল করতাম, আমরা আমাদের ক্যাম্পাসে থেকে সেখানে বসে আমরা আমাদের দাবি আদায় করতাম। আমরা নিরাপত্তা ফিল করি নাই বিধায় এবং আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন কেউই আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়। আমরা এখানে দল বেঁধে আমরা প্রধান উপদেষ্টা তিনি আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপর, আমাদের রক্তের উপর এই সরকার এসেছে, তো আমরা তার কাছে ব্যর্থ হয়ে আমাদের বিশ্ববিদ্যালয়কে অভিভাবকহীন মনে করে আমরা তাকে আমাদের অভিভাবক মনে করছি এবং আমরা বিশ্বাস করি যে তিনি আমাদের কথা শুনবেন, তিনি আমাদের দাবি মানার জন্যই, আমাদের কথাগুলো শোনার জন্য এই সরকারে এসেছেন। তো আমরা তার উপর বিশ্বাস রাখতে চাই। আমরা হচ্ছে জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কোনো কর্মকাণ্ড কুয়েটেও করিনি এবং আমরা আজকেও আইন শৃঙ্খলা বাহিনী সবার সাথে সহযোগিতা করে প্রতিনিধি দলকে পাঠিয়েছি যাতে জনদুর্ভোগ কোনোভাবেই না হয় এবং আমরা বিশ্বাস করি প্রধান উপদেষ্টা আমাদের দাবিগুলো মেনে নেবেন।